দেখো পুজোটা করে এসেই কিন্তু নিচে এসে একবার বাজার দেখে ফেললাম, অনেক বাজার নিয়ে এসছে। এই যে অনেক বলতে এই আলু সবজি টবজি সব কিছু নিয়ে এসছে, মাছ আছে চিংড়ি মাছ আর এই রুই মাছ। আমি একদমই আনতে বারণ করেছিলাম রুই মাছ, কিন্তু বলছে অন্য সেরকম মাছ আমি পেলাম না। আর যাই হোক আর কী করা যাবে বলো, বলেছে জ্যান্ত মাছ, কিন্তু জ্যান্ত হোক আর মরা হোক যাই হোক না কেন ওই মাছটা আমার খেতেই ইচ্ছা হয় না একদম। যাই হোক, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকালে অনেকক্ষণ আগেই তো ব্লগটা শুরু করে দিয়েছি, আর তোমাদের সঙ্গে কথা বলতে এলাম এই এখনই। আর এদিকে জলখাবারটাও তো জানো আমাদের ওই পাঁচমেশালি সবজি না হয় রুটি, আর তার খুব বেশি হলে ঘুগনি। ওই যে কত রকমের যে টিফিন টিফিনগুলো হয় না, আমাদের তো হয় না, যাই হোক খেলে সহ্য করতে পারি না। যাই হোক রান্নাটা শুরু করে দিলাম। আজকে ওই যে হবে কি বলতো, কাঁচকলা দিয়ে মাছের ঝোল হবে, একটু পুঁই শাক হবে, আর ওই শাকটাও একটু করে ফেলতে হবে, তা নাহলে ওটা শুকিয়ে নষ্ট হয়ে যাবে। আর শুধু শাক মাছের ঝোল সেটা তো কুলাবে না, সমস্যা আছে বুঝলে তো। ওই জন্যে তো একটুখানি ওইটাও মানে দুরকম শাক হয়ে যাচ্ছে আর কি। দুরকম শাক বলতে পুঁই শাকের মধ্যে তো পাতা বেশি দেবো না, যার জন্য ওই ডাঁটা কুমড়ো আলু ওইটাই হবে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে মাছটা ভেজে নিচ্ছি, সত্যিই মাছটা কিন্তু টাটকা, যতই বলি না কেন বেশ টাটকা ছিল। তার মধ্যে দেখো আজ আবার এক্সট্রা কাজ শুরু করে দিয়েছি, মানে রান্না করতে করতে এই যে মাছ ভাজা শুরু করে দিয়ে কিন্তু আবার তার মধ্যে এই সাইডে যে র্যাকটা ছিল, তোমরা তো দেখছো এতদিন মানে দেখেছো, এখানে একটা ওই র্যাক ছিল, ওর মধ্যে এইসব জিনিসপত্র ছিল অনেক কিছুই।
অ্যাকচুয়ালি এটা কিন্তু রাখার নিয়ম হচ্ছে মাইক্রো ওভেন রাখার জন্যেই যখন আমি অনলাইন বুক করেছিলাম ওইটা ভেবেচিন্তেই রেখেছিলাম, মানে করেছিলাম বুকটা, কিন্তু সেটা রাখা হয়নি এখন। যাই হোক দেখি আজকে তো নামিয়েছি, ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবো। ভীষণ নোংরা হয়ে গেছে জানো তো, আমি যে কত নোংরা হয়ে গেছি এইখানে বোঝা যাচ্ছে যে আমি সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করিই না। উত্তম ঠিকই বলেছিল একদিন, কাকিমা আগে ইউটিউবে আসার আগে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এখন একদম মানে সেইভাবে আর পরিষ্কার পরিচ্ছন্ন করে না, একেবারে সত্যি কথা বলেছিল। যাই হোক আমি আজকে এই যে একটু সার্ফ সার্ফ আর এই কী বলে ওইটাকে লাইজল মিশিয়ে দেয়ালটাকে যতখানি পারি করবো, কারণ ডিপ ক্লিন বলতে সেইভাবে কিন্তু করা হচ্ছে না, সেটা পুজোর আগে আগেই করে নেবো আর কি। মানে এখনই অতটা করে পারবো না, যে যেটুকু পারি এখন করি, তারপরে পুজোর আগে আরও বেশি ভালোভাবে করব। মানে এখন না মানে আর বাসের উপ মানে উপযোগী নেই আর কি, মানে এতটাই নোংরা লাগছে আমার কাছে। এই দেখো এই এই কাজ করতে করতে কিন্তু মাছ একবার ভাজা হয়ে গেল, আবারও যেটুকু আছে দিয়ে দেবো, ওটা ভাজতে দিয়ে আবারও আর যেটুকু করতে পারি করবো আর কি। তাহলে কি বলতো দুদিকেই কাজ মানে এগিয়ে যাবে। দেখো এক হাতে যেহেতু ক্যামেরা আর এক হাত দিয়ে দিচ্ছি, খুব রিস্কের সঙ্গে কিন্তু মাছগুলো আমি তুলছি, দেখেছো তো। মানে ওখানে যে বসাবো, এই যে আমার সেই বোতলের স্ট্যান্ডটা ছিল না, সেটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, মানে ওটা ঠিকঠাক মতো রাখা যাচ্ছে না, মানে হুমড়ি খেয়ে এসে পড়ছে। হুমড়ি তো, হ্যাঁ হুমড়িই বলা যায়। যা হোক পড়ে যাচ্ছিলো বলে আমি আর ভাবলাম থাক মোবাইলটা না যায়, ওই জন্য আমি ওই হাত দিয়ে যে যেটুকু পারি করবো ওভাবেই আর কি করবো। যাক মাছটাও দিয়ে দিলাম। এবার হচ্ছে দেখো আর কোনো রকম কোনো রান্নাবান্না তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, কারণ আমি ভীষণ কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই দেখো রান্নাটা সব করেও নিয়েছি, কারণ সেই সময় আমার ক্যামেরা অন করার মতন মানে অবস্থায় ছিলাম না বলে আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক ওই পুঁই শাকটা হয়ে গেছে, উত্তমের জন্য ওটা দেখালাম, ওটা চিংড়ি মাছ ছাড়া রেখেছি, আর এদিকে লাল শাক চিংড়ি মাছ দিয়ে করেছি, আর কাঁচকলা দিয়ে মাছ দিয়ে। তোমাদেরকে তো বলেছিলাম যে কী রান্না করব, দেখানো আর হলো না। যাই হোক তারপর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি সেই থেকে করছিলাম। আমি বললাম না এত নোংরা তোমাদেরকে দেখিয়ে লাভ নেই, এই ঝরার জন্য উঠিয়ে রেখেছি। কাঁচকলা ঝোলটা একদম ট্যালটেলে পাতলা ঝোল বলে না, সেটাই করেছি, একদম ট্যালটেলে ঝোল। মানে এর মধ্যে শুধুমাত্র একটুখানি জিরে আর মরিচ বাটা দেওয়া, আর কিচ্ছু না, সেটাও খুব মানে কম পরিমাণে আর কি, না দিলেই নয় এরকম ব্যাপার। দেখেছো তো এই জায়গাটা একদম অন্যরকম করে ফেলেছি, এইখানটায় রেখেছি। এটা প্রথম দিকে এরকমই ছিল, ওটা কেনার পরেই যেন এখানে মানে এইখানে রাখা হয়েছিল আর কি। দেখো এইভাবেই রেখেছি গুছিয়ে। আর এই দেখো এটা কোথায় নিয়ে গেছি দেখো এবার, এই যে অ্যাকচুয়াল জায়গা কিন্তু এর এটাই মাইক্রোওভেন। মানে আমি যখন কিনেছিলাম বললাম না অনলাইন বুক করেছিলাম, এইভাবেই তো ছবিটা দেখিয়েছিল, আজকে সেভাবেই দিলাম। মোটামুটি এইগুলো রেখেছি, এখনও কিন্তু ফাইনাল গোছানো আর হয়নি।
দেখি আরও কিছু গোছানো যায় কি না, দেখি একটু হেঁকিয়ে বেঁকিয়ে সব দিক দিয়ে দেখিয়ে দেবো। মানে এখন মনে হচ্ছে কি এই জায়গাটা আমার কী ভালো লাগছে, বারবার দেখছি বারবার দেখছি, এরকমটাই হয়। যখন যেদিন যেদিকে একটুখানি গোছাই না সেই দিকটাই বারবার চোখ যায় আর সেটাই দেখতে থাকি আর কি। মোটামুটি দেখো এইটুকুই এইভাবে গুছিয়ে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর আসল কথা তো আমার তো ধরো মডুলার কিচেন না, একেবারেই মানে সেই বাংলা মতে মতে করা আর কি, শুধুমাত্র এই ঢাকাগুলো দেওয়া। তারপরে দেখো মানে খাবার বাড়তে এলাম, আজকে সবাই একসঙ্গে খেয়ে নেবো। যেমন উত্তম আজকে দোকানে মানে এবেলাতে আর যায়নি, ও বললো একেবারে খেয়ে চলে যাবে, তাহলে আবার বিকালে আসতে হবে না আর কি খাওয়ার জন্য। বলছে সেই যখন দেরি হয়ে গেলো যেতে আসলো, ওর দেরি হয়ে গেছে বেরোতে, বলে আমি তাহলে এখন আর যাবো না, একবারে খাওয়া দাওয়া সেরে তাই যাই। হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, আমারও মিটে গেল একবারে। খাওয়া দাওয়া মিটে গেলে মানে একবারে গুছিয়ে উঠতে পারি আর কি। যাই হোক, এই কত ওকে এটা বেড়ে দিচ্ছি, আর আমরা তিন দুজনও মানে আমার উত্তমেরটাও বেড়ে নেবো, নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেবো। তারপরে জানো তো একটুখানি রেস্ট করতে হবে, মানে ভীষণ কষ্ট হচ্ছে জানো তো, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে আমি তো সকাল থেকে মানে একটু বসার সময় পাইনি, যার জন্যে। আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা না, এটা আমার খুব কষ্টের মনে হয় কাজটা। খুব একটা ভালো গোছানো হয়নি বলো ভাতটা, যাই হয় হোক, যাকে তো লোকজনের মানে আলাদা কাউকে কেউ এসছে এমনটা তো না, নিজেরাই খাবো। ও চিংড়ি মাছ দেখো এখন লাফাচ্ছে, জ্যান্ত আছে না কি বলো তো? দেখো লাভ মনে হচ্ছে লাফ দিয়ে একদম সাইডে চলে গেল। এইবার হচ্ছে এই পুঁই শাকটা দিয়ে, পুঁই শাকটা যেন আজকে না সত্যি কথা বলতে রান্না বান্না খুব একটা মানে কী জানি আমার যেন চোখেই লাগেনি, কালারও তেমন হয়নি, মানে কেমন যেন একটা লাগছে আজকে। যেমন শাকটা যা দেখতে লাগছে, কিন্তু পুঁই শাকটা যেন সেই একটা ব্যাপারটাই আসেনি। আর তার সঙ্গে মাছটাও তাই দেখবে কেমন একটা মানে লাগছে দেখতে, কাঁচকলার ঝোল তো সে আর কী বা হবে বলো। যাই হয় হোক, শরীর মানে পেটটা ভরলেই হলো। এই যে কথা ওটাই দিয়ে দিলাম মাছের ঝোলটা, এবারে আমরাও বেড়ে বেড়ে খেয়ে নেবো। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। এই দেখো, তোমরা কি ভাবছো এরা কি ভাত খেয়েই চা খাচ্ছে? না গো, অনেক পরে, অনেক পরে মানে অনেক পরে, একেবারে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে গীতা দেখে তারপরে নিচে এসেছি চা করতে। এখন প্রায় সাতটা পনেরো কুড়ি বাজে এখন, তারপর চা করতে এসেছি। আর জানো তো যখন চাটা কমপ্লিট মানে প্রায় মানে পরে ভয়েস দিই বলে কথাগুলো আমি বলতে পারি, যখন মানে চাটা প্রায় কমপ্লিটের পথে তখন কথা বলছি আমি না চা খাবো না। আচ্ছা কথা তো বললে হবে না, আমি এক কাপ চা কোনো মতেই নষ্ট করতে পারবো না, তোমাকে খেতেই হবে। আসল কথা তো ওর না একটু অসুবিধা হচ্ছিলো আজকে, এবার সেই জন্য বললো, তা কিন্তু আমি জোর জবরদস্তি করে মানে খাওয়ালাম আর কি। এ দেখো দু প্যাকেট বিস্কুট এনেছে, বেকারি বিস্কুট। আমার তো ওই যে ব্রিটানিয়া মারি আমার আর খেতে ইচ্ছা হয় না, আমার যে কী তা কি জানি। এবার এইসব যত রাজ্যের মানে গ্যাস হওয়া বিস্কুট তাই আমার খেতে পছন্দ করি আমি।
যাই হোক, এই বিস্কুটটাকে এবার ঢেলে নিই, নিয়ে তারপরে চাটাও ছেঁকে নেবো, নিয়ে তারপরে চাটা খেয়ে নেবো। আর এখন আর অন্য কোনো কাজ আপাতত করবো না আজকে। সন্ধ্যাবেলায় এরকম ভাবি যে এটা করবো সেটা করবো, না গো অনেক জামা কাপড় আছে গো, অনেক জামা কাপড় গোছাতে হবে আমার, অনেক মানে অনেকই। এই যে কাচা ধোয়া হচ্ছে না, সেগুলো সব আমার জমে আছে। এই যে দেখো গলাটা খুসখুস করছে, এই যে বক বক করছি একভাবে, এই জন্যে গলাটা খুসখুস করছে। না গো চাটা এবার ছেঁকে নিই, চাটা না হলে না বেশি তিতো হয়ে যাবে, বেশি তিতো হলেও ভালো লাগে না। যাক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই, তারপরে আর তেমন কিছু ভিডিও আমি করিও নি, আর এই পর্যন্তই রাখবো। আবার নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু কী কী করতে হবে তোমরা তো সবই জানো, তোমাদেরকে তো আর বলতে হবে না। নতুন মানে যারা নতুন বন্ধু তারাও নিশ্চয়ই জেনে গেছো এতদিনে। যাই হোক, ওই যে কী বিস্কুট বলে, তিল দেওয়া বিস্কুট, এটা দেখি খেয়ে দেখি, আগেও খেয়েছি, যে এটা মনে হচ্ছে বেশি ভাজা একটু। যাই হোক চলো সবাই, তোমরাও চা খেয়ে নাও, আমরাও চা খেয়ে নিই, চলো।